দুই হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, মাধ্যমিক ভৌতবিজ্ঞান অধ্যায় তিন রাসায়নিক গণনা। সমস্ত অধ্যায়ের বিশ্লেষণ সহ দ্বিতীয় ইউনিট টেস্ট তথা মাধ্যমিক পরীক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ অধ্যায় মাধ্যমিক সাজেশন দুই হাজার ছাব্বিশ গাণিতিক সূত্র সহ সকল রকমের গাণিতিক সমস্যার সমাধান দেখাবো। মাধ্যমিক প্লাস দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য এক মার্ক, দুই মার্ক, তিন মার্ক, চার মার্ক তথা সমস্ত কিছুই মাধ্যমিক বোর্ড পরীক্ষার গাণিতিক সমস্যার সমাধান কমপক্ষে পাঁচ মার্ক হান্ড্রেড পার্সেন্ট কমনের নিশ্চয়তা এই আমার এই ভিডিওতে তোমরা যদি ভালো করে ফলো করো পড়বেই কমন। যাই হোক, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। এখানে দেখো সিলেবাস, সিলেবাসে হচ্ছে তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন চল্লিশ মার্ক। প্রথমেই দেখো রাসায়নিক গণনা আছে। হ্যাঁ, তা এই রাসায়নিক গণনা চ্যাপ্টারে টোটাল কত মার্ক থাকবে? পাঁচ মার্ক থাকবে প্রথম ইউনিট টেস্টে। তা আশা করি এই ভিডিও যদি সুন্দরভাবে তোমরা স্কিপ না করে পুরোপুরি দেখো, হান্ড্রেড এ হান্ড্রেড অর্থাৎ পাঁচ মার্ক তোমরা কমন পাবেই পাবে, অথবা পাঁচ মার্কের এমন কোনো প্রশ্ন নেই যে তোমাদের কমন বাদবে না। যাই হোক, আমি এখানে প্রশ্ন করার কিছু নিয়ম আছে, তোমরা একটু ভালো করে দেখবে। আর সেটা দেখলে কি হবে, তোমাদের নিজেদের মধ্যে একটা ধারণা আসবে যে না এইভাবে প্রশ্ন হয়। বইয়ের টপিকসগুলি কি দেখো, প্রথমেই রাসায়নিক বিক্রিয়ার সমীকরণ তিনের দুই, রাসায়নিক বিক্রিয়া ভরের সংরক্ষণ, ওজন ভিত্তিক রাসায়নিক গণনা, গ্যাসীয় পদার্থের আণবিক ওজন, গ্যাসের প্রমাণ ঘনত্ব, বাষ্প ঘনত্ব, ভর ও ভর সংক্রান্ত গাণিতিক সমস্যা, ভর ও আয়তন সংক্রান্ত গাণিতিক সমস্যা, বাষ্প ঘনত্ব সম্পর্ক সম্পর্কিত গাণিতিক সমস্যা। আর এই হচ্ছে তোমাদের দুই হাজার পঁচিশ সালের যে প্রশ্নটি এসেছিল সেই প্রশ্ন। এসটিপিতে বাইশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন, এটা কিন্তু এই অধ্যায়ের প্রশ্ন। দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট উত্তপ্ত করলে এটাও এই অধ্যায়ের প্রশ্ন। হ্যাঁ, এমসিকিউ দেখছো। তারপরে নর্মাল যে প্রশ্ন সেগুলোও কিন্তু তোমাদের এই অধ্যায় থেকে আসে। এসটিপিতে ষোলো গ্রাম অক্সিজেন গ্যাসে অণুর সংখ্যা কত, ঠিক আছে। তো এভাবে করে তুমি যদি ভালো করে বিশ্লেষণ করে দেখো কমপক্ষে পাঁচ মার্ক তোমার এই চ্যাপ্টার থেকে অবশ্যই আসবে। বারো গ্রাম কার্বন ডাইঅক্সাইড, এটাও কিন্তু এই চ্যাপ্টারের। হ্যাঁ, যাই হোক, আমি আর বোর্ডের প্রশ্ন তা এসটিপিতে এক, এটাও কিন্তু এই অধ্যায়ের প্রশ্ন, ঠিক আছে। অণুর সংখ্যা নির্ণয় করো। আরও বেশ আমি সকল প্রশ্ন দেইনি, কারণ দেখা গেছে এই প্রশ্ন নিয়ে সমস্ত প্রশ্ন অধ্যায়ের সমস্ত মাধ্যমিক পরীক্ষা আসা প্রশ্ন নিয়ে আমার আর একটা ভিডিওতে তোমরা দেখতে পারবে, শুধুই মাধ্যমিক পরীক্ষায় দুই তৃতীয় অধ্যায়ের যে প্রশ্ন উত্তর, ঠিক আছে। যাই হোক, আমরা সরাসরি আলোচনা পর্বে যাই। আলোচনার শুরুতে এই অধ্যায়ে যে এমসিকিউ আসতে পারে সেগুলি একটু আলোচনা করি। এসটিপিতে এগারো দশমিক দুই লিটার গ্যাসের ভর বাইশ গ্রাম, গ্যাসটির বাষ্প ঘনত্ব কত? গ্যাসটির বাষ্প ঘনত্ব বাইশ। এটা কীভাবে হয় সেটা আমরা সিরি পরবর্তীতে গাণিতিক সমস্যা সহ দেখাবো। এসটিপিতে দুই মোল অক্সিজেনের আয়তন এক মোলে বাইশ দশমিক চার লিটার, দুই মোলে চুয়াল্লিশ দশমিক আট লিটার।
বারো গ্রাম কার্বনের সঙ্গে বত্রিশ গ্রাম অক্সিজেনের বিক্রিয়ায় কত মোল কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে? এক মোল। তারপরে একটি গ্যাসের বাষ্প ঘনত্ব আট, চব্বিশ গ্রাম ওই গ্যাসের এনটিপি অর্থাৎ নর্মাল টেম্পারেচার অ্যান্ড প্রেশারতে আয়তন হবে তেত্রিশ দশমিক ছয় লিটার। পাঁচশো গ্রাম চুনাপাথর উত্তপ্ত করলে কত গ্রাম কার্বন ডাইঅক্সাইড পাওয়া যায়? এটা কিন্তু বোর্ডের প্রশ্ন। দুশো কুড়ি গ্রাম। এসটিপিতে এগারো দশমিক দুই লিটার কার্বন ডাইঅক্সাইডের গ্যাসের ভর বাইশ গ্রাম। অর্থাৎ প্রতিটাই দেখো অঙ্ক, অর্থাৎ এই অধ্যায়টা ভালো করে জানলে অঙ্ক হুম মাস্ট মাস্ট তোমার কমন বাদ বেড়ে। এই অধ্যায়টাই মূলত অঙ্ক বেসিস। চারটা অ্যামোনিয়া, তিনটা নাইট্রোজেন ডাইঅক্সাইড বিক্রিয়া করে দুইটা নাইট্রোজেন এবং ছয়টা জল বিক্রিয়াতে নাইট্রোজেন অ্যামোনিয়ার মোল অনুপাত হচ্ছে এক is to দুই। হ্যাঁ, nine point eight gram sulphuric acid প্রশমিত করতে কত গ্রাম কস্টিক সোডা প্রয়োজন? উত্তর হবে উনপঞ্চাশ গ্রাম। কীভাবে সালফারিক অ্যাসিড প্রশমিত হয়? চল্লিশ গ্রাম হ্যাঁ সোডিয়াম হাইড্রোক্সাইড দ্বারা। তারপরে উনপঞ্চাশ গ্রাম, তারপরে নাইন পয়েন্ট এইট গ্রাম আট গ্রাম ক্যালকুলেশন করলে, তারপরে বারো গ্রাম কার্বনের দহনে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ চুয়াল্লিশ গ্রাম। এক মোল কার্বনকে সম্পূর্ণ দহনে যে গ্যাস পাওয়া যায় এসটিপিতে তার আয়তন বাইশ দশমিক চার লিটার। কোনো গ্যাসের আণবিক ওজন ষোলো হলে গ্যাসের বাষ্প ঘনত্ব তার অর্ধেক অর্থাৎ আট। হ্যাঁ, তারপরে আঠাশ গ্রাম কার্বন মনোক্সাইড গ্যাসের আয়তন হচ্ছে বাইশ দশমিক চার লিটার। কোনো গ্যাসের বাষ্প ঘনত্ব সতেরো হলে তার গ্রাম আণবিক ভর হচ্ছে চৌত্রিশ গ্রাম। কোনো গ্যাসের আণবিক ওজন বত্রিশ হলে গ্যাসটির বাষ্প ঘনত্ব হবে ষোলো। এনটিপিতে sixty seven point two litre oxygen গ্যাসের মোল সংখ্যা হচ্ছে থ্রি। এসটিপিতে ফাইভ পয়েন্ট সিক্স লিটার একটি কার্বন ডাইঅক্সাইড গ্যাসের ভর হচ্ছে এগারো গ্রাম। দুই মোল অক্সিজেনের সঙ্গে চার মোল হাইড্রোজেনের বিক্রিয়ায় উৎপন্ন সিস্টেমের মোল সংখ্যা কত? হ্যাঁ, উৎপন্ন চার। হুম, তারপরে একটি গ্যাসের আণবিক ভর, একটি গ্যাসের আণবিক ভর চৌষট্টি, গ্যাসের বাষ্প ঘনত্ব বত্রিশ। এসটিপিতে চুয়াল্লিশ দশমিক আট লিটার গ্যাসের ভর ছাপ্পান্ন গ্রাম, গ্যাসটির আণবিক ভর কত? অর্থাৎ তোমার আঠাশ। তারপরে কার্বন যুক্ত কোনো গ্যাসীয় পদার্থের বাষ্প ঘনত্ব তেরো হলে তার আণবিক সংকেত নিচের কোনটি হতে পারে? হ্যাঁ, সি টু এইচ টু। এরপর রাসায়নিক সমীকরণ অর্থাৎ টপিক্স নম্বর তিনের এক, তিনের একের যে টপিক সেই টপিক্স নিয়ে আমরা আলোচনা করব। রাসায়নিক বিক্রিয়া কাকে বলে? যে বিক্রিয়া এক বা একাধিক পদার্থ বিভিন্ন শর্তাধীন তাপ, চাপ, উষ্ণতা, অনুঘটক প্রভৃতি পরিবর্তিত হয়ে সম্পূর্ণ ভিন্ন ধর্মী বিশিষ্ট এক বা একাধিক যৌগিক পদার্থ মৌলিক পদার্থ উৎপন্ন করে তাকে রাসায়নিক বিক্রিয়া বলে। বিক্রিয়ক এবং বিক্রিয়াজাত পদার্থ বলতে উদাহরণসহ যোগে বুঝিয়ে যে সমস্ত পদার্থ রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে তাদের বিক্রিয়ক বলে, আর বিক্রিয়াকালে যে সমস্ত পদার্থ উৎপন্ন হয় তাদের বিক্রিয়াজাত পদার্থ বলে। যেমন কিউপ্রাস অক্সাইড এবং অ্যামোনিয়া বিক্রিয়া করে কপার, নাইট্রোজেন এবং জল উৎপন্ন। উপরোক্ত বিক্রিয়া কপার অক্সাইড এবং অ্যামোনিয়া এই অংশগ্রহণ করছে, তাই ইহারা হলো বিক্রিয়ক এবং বিক্রিয়া ধাতব কাপ কপার, নাইট্রোজেন গ্যাস এবং জল উৎপন্ন হয়েছে, ইহারা হলো বিক্রিয়াজাত পদার্থ। রাসায়নিক সমীকরণ কাকে বলে? বিক্রিয়ক এবং বিক্রিয়াজাত পদার্থগুলো চিহ্ন এবং সংকেতের সাহায্যে প্রকাশ করে কোনো রাসায়নিক বিক্রিয়াকে নির্দেশ করার পদ্ধতিকে রাসায়নিক সমীকরণ বলে। উপরোক্ত উদাহরণটি হলো একটি রাসায়নিক সমীকরণ উদাহরণ। একটি রাসায়নিক সমীকরণ থেকে প্রাপ্ত জ্ঞাতব্য বিষয়গুলো রাসায়নিক বিক্রিয়া ব্যবহৃত বিক্রিয়ক এবং বিক্রিয়াজাত কোনো মৌলিক বা যৌগিক পদার্থ অংশগ্রহণ করছে জানা যায়। হ্যাঁ, বিক্রিয়ক অণুগুলো কত ভাগ ওজন পরস্পরে বিক্রিয়া করে, ঠিক কত ভাগ ওজন কোন কোন বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন হচ্ছে সেটা জানা সম্ভব। সঠিকভাবে নির্দেশিত রাসায়নিক সমীকরণে বিক্রিয়ক ও বিক্রিয়াজাত পদার্থের ভৌত অবস্থা কঠিন, তরল, গ্যাসীয় জানা যায়। বিক্রিয়ক এবং বিক্রিয়াজাত উভয় পদার্থ গ্যাসীয় হলে উহাদের আয়তন অনুপাত নির্ণয় করা সম্ভব। এরপর তিনের দুই যে টপিক, রাসায়নিক বিক্রিয়া ভরের সংরক্ষণ। রাসায়নিক সমীকরণে সীমাবদ্ধতাগুলো আলোচনা করো। রাসায়নিক অংশগ্রহণকারী বিক্রিয়া ও বিক্রিয়ক পদার্থের গাঢ়ত্ব সম্পর্কে জানা যায়। বিক্রিয়াটি একমুখী না বহুমুখী জানা যায়। বিক্রিয়ার গতিবেগ ও বিক্রিয়া কৌশল সম্পূর্ণ হতে প্রয়োজনীয় সময় জানা যায়। বিক্রিয়া সম্পূর্ণ হয়েছে কিনা তা বোঝার উপায় নেই। রাসায়নিক বিক্রিয়া সংক্রান্ত ভরের সংরক্ষণের সূত্র, তাই পদার্থের ভর অবিনশ্বর, ইহা সৃষ্টি বা ধ্বংস করা যায় না। কোনো রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক ও বিক্রিয়াজাত পদার্থের মোট ভর পরস্পরের সমান হয়। রাসায়নিক সমীকরণ সমতা বিধান করতে হয় কেন? ভরের সংরক্ষণ নীতি যে কোনো রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক ও বিক্রিয়াজাত পদার্থের মোট ভর পরস্পর সমান, তাই সমীকরণ উভয় দিকে প্রতিটি পরমাণু ভর সমান রাখতে রাসায়নিক সমীকরণ সমাধান করা হয়। তারপরে হচ্ছে তোমার শক্তি সংরক্ষণ। মহাবিশ্বে মোট শক্তির পরিমাণ ধ্রুবক, শক্তি অবিনশ্বর, ইহাকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না। হ্যাঁ, শুধুমাত্র এই এক শক্তিকে অন্য শক্তিতে রূপান্তরিত করা। ভর ও শক্তির তুল্যতা যে সূত্রটি লিখো, তুল্য এই সংক্রান্ত আইনস্টাইন সমীকরণ লেখো। আইনস্টাইনের আপেক্ষিকতা বা তত্ত্ব অনুযায়ী ভর ও শক্তির পরস্পর ব্যবহারযোগ্য সূত্রটি হলো ভর ও শক্তির মোট পরিমাণ যে কোনো পরিবর্তনের আগে ও পরে সর্বদা সমান থাকে। সংক্রান্ত সমীকরণ হলো ই সমান এম সি স্কোয়ার। এম হচ্ছে পদার্থের সম্পূর্ণ বিনাশ ঘটলে এম ভরের যদি ই পরিমাণ শক্তির সৃষ্টি হয় তাহলে সি শূন্য মাধ্যমে আলোর গতিবেগ। তারপরে পদার্থের ভর ঘাটতি ও শক্তির পরিবর্তন মানে নিরিখে ব্যাখ্যা করা। আমরা জানি ই সমান এম সি স্কোয়ার, এম সমান E by C square equal এক কিলো জুল হয়, তবে এম এম এর মানটা হচ্ছে one point one ten to the power minus eleven gram. এক কিলো জুল পরিমাণ শক্তির উৎপন্ন হলে পদার্থের ভর ঘাটতি one into ten to the power one point one into ten to the power minus eleven, কিন্তু এটা এতই নগণ্য যে এটা গণনায় উপেক্ষণীয়। ভরের সংরক্ষণ সূত্র কি সর্বদা সঠিক? আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্ব অনুযায়ী ব্যাখ্যা করো। আইনস্টাইনের তত্ত্ব অনুযায়ী ভর ও সংরক্ষণ পরস্পর সমতুল্য, অর্থাৎ তুল্যাঙ্ক পরিমাণ ভরের বিন্যাসে তুল্যাঙ্ক পরিমাণ শক্তি উদ্ভূত হয় এবং তুল্যাঙ্ক পরিমাণ বিন্যাসে তুল্যাঙ্কর পরিমাণ ভর উৎপন্ন হয়। অতএব বলা যায় তাপমোচী বিক্রিয়ায় তুল্যাঙ্ক পরিমাণ ভরের হ্রাস ঘটবে এবং তাপগ্রাহী প্রক্রিয়ায় তুল্যাঙ্কের পরিমাণ ভর উৎপন্ন করবে। তারপর ওজন ভিত্তিক রাসায়নিক গণনা, আণবিক ভর ও গ্রাম আণবিক ভর বলতে কি বুঝো? কোনো পদার্থের একটি অণু একটি কার্বনের হ্যাঁ পরমাণুর এক বাই বারো অর্থাৎ বারো ভাগের এক অংশের তুলনায় যতগুণ ভারী তাকে ওই পদার্থের আণবিক ভর বলে। আণবিক ভর হচ্ছে কোনো মৌলের বা যৌগিক পদার্থের একটি অণুর ভর একটি কার্বন পরমাণু এক বাই বারো। কোনো মৌল বা যৌগের আণবিক ভরকে গ্রামে প্রকাশিত করলে ওই ভরকে নির্দিষ্ট মৌল বা যৌগটির গ্রাম আণবিক ভর বলে। যেমন অ্যামোনিয়া গ্যাসের একটি অণুর ভর কার্বন পরমাণু এক বাই বারো অংশের তুলনায় সতেরো গুণ ভারী, তাই অ্যামোনিয়ার আণবিক ভর সতেরো এবং গ্রাম আণবিক ভর হলো সতেরো গ্রাম। তারপর গ্রাম অণু বলতে কি বুঝো? কোনো মৌলিক বা যৌগিক পদার্থের আণবিক ভর হ্যাঁ পরিমাণে হলো ওই পদার্থের এক গ্রাম অণু, অর্থাৎ M carbon dioxide, carbon dioxide আণবিক ভর চুয়াল্লিশ গ্রাম, অর্থাৎ চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড হলো এক গ্রাম অণু কার্বন ডাইঅক্সাইডে। এম এন নাইট্রিক অ্যাসিড তেষট্টি, অর্থাৎ তেষট্টি গ্রাম নাইট্রিক অ্যাসিড হলো এক গ্রাম অণু নাইট্রিক অ্যাসিড। গ্রাম অণু হচ্ছে অণুর পদার্থ ভর, গ্রাম আণবিক ভর ডিভাইডেড। পারমাণবিক ভর এবং গ্রাম পারমাণবিক ভর বলতে কি বুঝো? কোনো মৌলের একটি পরমাণু একটি কার্বন পরমাণু এক বাই বারো অংশ, অর্থাৎ বারো ভাগের এক ভাগের তুলনায় যত গুণ ভারী তাকে ওই পদার্থের পারমাণবিক ভর বলে। পারমাণবিক ভর হচ্ছে কোনো মৌলের বা যৌগিক পদার্থে একটি অণুর ভর, এটা মুখস্থ করবে কিন্তু একটি কার্বন পরমাণুর এক বাই বারো। কোনো মৌলের পারমাণবিক ভরকে গ্রামে প্রকাশ করলে ওই ভরকে নির্দিষ্ট মৌলটির গ্রামে পারমাণবিক ভর বলে। উদাহরণ, একটি সোডিয়াম একটি পরমাণুর ভর একটি কার্বন পরমাণুর অংশের তুলনায় তেইশ গুণ ভারী, তাই সোডিয়াম পরমাণুর ভর তেইশ গ্রাম এবং গ্রাম পারমাণবিক ভর হলো তেইশ গ্রাম। মৌলের সংজ্ঞা গাণিতিক সংখ্যা সমাধানের দৃষ্টিকোণ থেকে কোনো মৌল বা যৌগের মধ্যে অ্যাভোগাড্রোর সংখ্যা six point zero two two ten to the power twenty three উপাদান কণিকা থাকলে ওই পরিমাণ পদার্থকে এক মোল বলা হয়। যদি একটি গ্লাসে অ্যাভোগাড্রো সংখ্যক জলের অণু থাকে তবে বলা হবে এক ওই গ্লাসে এক মোল জল আছে। গ্রাম আণবিক আয়তন বা মোলার আয়তন বলতে কি বুঝো? নির্দিষ্ট উষ্ণতা ও চাপে এক গ্রাম অণু বা এক মোল পরমাণু পদার্থ যে আয়তন দখল করে তাকে গ্রাম আণবিক আয়তন বা মোলার আয়তন বলে। হ্যাঁ, বিদ্রোহ বিশেষ দৃষ্টি এসটিপিতে কোনো মৌলিক বা জৈবিক পদার্থের গ্রাম আণবিক আয়তন বা মোলার আয়তন মান বাইশ দশমিক চার লিটার। এটা মুখস্থ রাখবে, কারণ অঙ্কেও তো এটা লাগবে। গ্যাস গ্যাসের পরম ঘনত্ব প্রমাণ ঘনত্ব বলতে কি বুঝো? নির্দিষ্ট উষ্ণতা ও চাপে এক লিটার গ্যাসের গ্রাম প্রকাশিত অণু বা এক মোল পরমাণু পদার্থের যে আয়তন দখল করে তাকে গ্রাম আণবিক আয়তন বা মোলার আয়তন বলে। এসটিপিতে এক লিটার গ্যাসের গ্রামে প্রকাশিত ভর মৌলিক প্রমাণ ঘনত্ব বলে। মনে রাখার বিষয়, হাইড্রোজেন গ্যাসের প্রমাণ ঘনত্বের মান শূন্য দশমিক শূন্য আট নয় গ্রাম পার লিটার। গ্যাসের বাষ্প ঘনত্ব আপেক্ষিক ঘনত্ব বলতে কি বুঝো? একই চাপ উষ্ণতায় যে কোনো গ্যাসের ভর সমায়তন হাইড্রোজেন গ্যাসের তুলনায় যতগুণ ভারী তাকে ওই গ্যাসের বাষ্প ঘনত্ব বা আপেক্ষিক ঘনত্ব বলে। বাষ্প ঘনত্ব ডি দ্বারা সূচিত করা হয়। দুইটি ভরের অনুপাত হয়, ইহার কোনো একক নাই। উষ্ণতা ও চাপের পরিবর্তন কোনো বাষ্পের বাষ্প ঘনত্ব হ্যাঁ মানের কোনো পরিবর্তন হয় না। গ্রাম বা গ্যাসের প্রমাণ বা ঘনত্ব এবং বাষ্প ঘনত্বের মধ্যে সম্পর্ক। গ্যাসের বাষ্প ঘনত্ব হচ্ছে সমায়তন যে কোনো গ্যাসের ভর সমায়তন হাইড্রোজেন গ্যাসের ভর নির্দিষ্ট উষ্ণতা ও চাপে। কিন্তু বাষ্প ঘনত্ব এক লিটার যে কোনো গ্যাসের ভর এক লিটার হাইড্রোজেন গ্যাসের ভর এসটিপিতে। তা বাষ্প ঘনত্ব প্রমাণ ঘনত্ব ডিভাইডেড জিরো পয়েন্ট, কারণ এক লিটার হাইড্রোজেন গ্যাসের ভর zero point zero eight nine. হুম হ্যাঁ, কাজেই গ্যাসের প্রমাণ ঘনত্ব হচ্ছে বাষ্প ঘনত্ব গুণ zero point zero eight one, এটা একটা সূত্র। এরপরে আমরা চলে যাচ্ছি কোনো গ্যাসের বাষ্প ঘনত্ব ওই গ্যাসের আণবিক গুরুত্বের অর্থাৎ এম এর মধ্যে সম্পর্ক নির্ণয়। গ্যাসের বাষ্প ঘনত্বের সমায়তন অর্থাৎ ভি লিটার যে কোনো গ্যাসের ভর সমায়তন ভি লিটার হাইড্রোজেন গ্যাসের ভর নির্দিষ্ট উষ্ণতা ও চাপে। তাহলে গ্যাসের বাষ্প ঘনত্ব ডি দ্বারা প্রকাশ করলাম, গ্যাসের এন সংখ্যক অণুর ভর হাইড্রোজেন গ্যাসের এন সংখ্যক অণুর ভর। ধরি অ্যাভোগাড্রো প্রকল্প অনুসারে নির্দিষ্ট চাপ উষ্ণতায় ভি লিটার যে কোনো গ্যাসে এন সংখ্যক অণু বর্তমান। কাজে গ্যাসের একটি অণুর ভর হাইড্রোজেন গ্যাসের একটি অণুর ভর, ধরি এন একটি পরমাণু, গ্যাসের একটি অণুর ভর দুটি হাইড্রোজেন পরমাণুর ভর, তাই হাফ গ্যাসের একটি অণুর ভর একটি হাইড্রোজেন পরমাণুর ভর। তাহলে গ্যাসের আণবিক ভর হাইড্রোজেন স্কেলে আণবিক ভরের সংজ্ঞা অনুযায়ী হাফ ইন্টু এম অর্থাৎ এম সমান টু ডি।
এরপর শূন্যস্থান পূরণ করো। বিক্রিয়ার ফলে উৎপন্ন পদার্থগুলো ড্যাশ বিক্রিয়াজাত পদার্থ। অ্যাভোগাড্রোর সংখ্যা six point zero two three ten to the power twenty. ভর ও শক্তি সম্মিলিত নিত্যতার সূত্র বিজ্ঞানী আইনস্টাইন। একটি অ্যামোনিয়া অণুতে হুম চারটি পরমাণু থাকে। অ্যাভোগাড্রোর ধ্রুবকটি হলো six point zero two three ten to the power twenty three মূলে এক, অর্থাৎ নাইট্রোজেনও তিনটা হাইড্রোজেন মিলে বিক্রিয়াটি বিক্রিয়ক হলো নাইট্রোজেন ও হাইড্রোজেন এবং এনএইচ থ্রি, উৎপাদক হলো এনএইচ থ্রি। আইনস্টাইনের সমীকরণ ইকুয়াল এমসি স্কোয়ার, এক জুল সমান টেন আর্ক। তারপরে গ্যাসের আণবিক গুরুত্ব দুই ইন্টু বাষ্প ঘনত্ব। এসটিপিতে এক লিটার যে কোনো গ্যাসের ওজন হচ্ছে শূন্য দশমিক শূন্য আট নয় গ্রাম। নাইট্রিক অ্যাসিডের আণবিক ভর সিক্সটি থ্রি। হ্যাঁ, রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণকারী পদার্থ বা পদার্থগুলোকে বিক্রিয়ক বলে। সত্য মিথ্যা, আণবিক ভর দুই ইন্টু বাষ্প ঘনত্ব সত্য। এটাগুলো তোমরা একটু ভালো করে দেখে নাও, এটা আমি ডিটেলস বললাম না। আমি চাচ্ছি একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সমস্ত প্রশ্ন দিয়ে দিতে। অতি সংক্ষিপ্ত প্রশ্ন, হ্যাঁ, হাইড্রোজেন ও অক্সিজেন সমান এইচ টু ও, এই বিক্রিয়াতে বিক্রিয়াজাত পদার্থ কোনগুলো? এইচ টু ও হলো বিক্রিয়াজাত পদার্থ। Calcium oxide, calcium carbon dioxide ভেঙে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়াতে এক মোল ক্যালসিয়াম থেকে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইডের ভর কত? হ্যাঁ, চুয়াল্লিশ গ্রাম। তারপরে অ্যামোনিয়া, নাইট্রোজেন ও হাইড্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়া বিক্রিয়াতে হ্যাঁ এক মোল নাইট্রোজেনে কত মোল হাইড্রোজেনের সঙ্গে যুক্ত হয়? এক মোল নাইট্রোজেন তিন মোল হাইড্রোজেনের সঙ্গে যুক্ত হয়। কার্বন ও অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়াটিতে বারো গ্রাম কার্বন এসটিপিতে কত আয়তনে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে? বাইশ দশমিক চার লিটার। বড় শক্তি সমেত নিত্য সত্য উত্তর গাণিতিক ই সমান এম সি স্কোয়ার। তারপর এক মোল হাইড্রোজেনের পরমাণু বলতে কী বোঝায়? Six point zero two two ten to the power twenty three T hydrogen পরমাণু বোঝায়। এসটিপিতে থার্টি টু গ্রাম অক্সিজেনের আয়তন কত? বাইশ দশমিক চার লিটার। হাইড্রোজেন ও ক্লোরিন হাইড্রোক্লোরিক অ্যাসিড এই বিক্রিয়াতে কত মোল হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন হয়েছে? দুই মোল। তারপরে আঠাশ গ্রাম নাইট্রোজেন কত গ্রাম পরমাণু নাইট্রোজেন? আঠাশ গ্রাম নাইট্রোজেন হচ্ছে দুই গ্রাম পরমাণু নাইট্রোজেন। এক মিলিগ্রাম ইলেকট্রন, এক মিলিমোল ইলেকট্রন বলতে কি বোঝায়? এক millimole ten to the power minus three mole, অর্থাৎ six point zero two three ten to the power twenty, এখানে কিন্তু টোয়েন্টি হবে সংখ্যক ইলেকট্রন কণা। তারপরে গাণিতিক সমস্যার সমাধান, প্রয়োজনীয় গাণিতিক সমস্যা, কিন্তু তার আগে যে সূত্রগুলি রাসায়নিক বিক্রিয়া সমতা বিধান করতে আণবিক ভর নির্ণয় শিখতে হবে। এই অংশের শেষে নির্দিষ্ট কতগুলো মৌলের পারমাণবিক ভর দেওয়া আছে। গ্যাসের প্রমাণ ঘনত্ব, এই গ্যাসের বাষ্প ঘনত্ব গুণ zero point zero eight nine, একটু আগে দেখিয়েছি। গ্যাসের আণবিক গুরুত্ব দুই গুণ বাষ্প ঘনত্ব টু ডি। এক মোল পদার্থ ওই পদার্থের গ্রাম আণবিক ভর বা গ্রাম পারমাণবিক ভর ওই পদার্থের six point zero two ten to the power twenty উপাদান কণিকা পরমাণু অণু আয়ন বর্তমান এসটিপিতে গ্যাসীয় পদার্থের আয়তন বাইশ দশমিক চার এক গ্রাম অণু বা এক গ্রাম পরমাণু বা এক গ্রাম আয়ন পদার্থ। এরপর তোমরা দেখছো এইগুলি কিন্তু মুখস্থ রাখবে। হাইড্রোজেনের পারমাণবিক ভর এক, কার্বন বারো, নাইট্রোজেন চোদ্দো, অক্সিজেনের ষোলো, সোডিয়ামের তেইশ, ম্যাগনেসিয়ামের চব্বিশ, অ্যালুমিনিয়ামের সাতাশ, ফসফরাসের একত্রিশ, সালফারের বত্রিশ, ক্লোরিনের পঁয়ত্রিশ দশমিক পাঁচ, পটাশিয়ামের উনচল্লিশ, ক্যালসিয়ামের চল্লিশ, আয়রনের ছাপ্পান্ন, কপারের তেষট্টি দশমিক পাঁচ, জিঙ্কের পঁয়ষট্টি দশমিক পাঁচ। হ্যাঁ, এরপরে হচ্ছে গাণিতিক সমস্যার সমাধান। আমরা যদি যাই এক দশমিক আট গ্রাম জলে অণুর সংখ্যা কত? জলে আণবিক ভর দেখছি আঠারো গ্রাম, তাহলে তোমার আঠারো গ্রাম জলে অণুর সংখ্যা six point zero two two ten to the power twenty three, একে কত, সুতরাং ওয়ান পয়েন্ট এইটে কত, অর্থাৎ একটা পাওয়ার কম হবে। হ্যাঁ, তারপরে এসটিপিতে টু পয়েন্ট এইট গ্রাম নাইট্রোজেনের আয়তন নির্ণয় করো। নাইট্রোজেনের আণবিক ভর হচ্ছে আঠাশ গ্রাম, তাহলে আঠাশ গ্রাম নাইট্রোজেন এসটিপিতে আয়তন বাইশ দশমিক চার লিটার, সুতরাং টু পয়েন্ট এইট হচ্ছে দশ কাটা গেল, অর্থাৎ two point two four litre. এরপরে এসটিপিতে পাঁচ দশমিক ছয় লিটার কার্বন ডাইঅক্সাইডের ভর কত? হ্যাঁ, কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর হচ্ছে বারো, এই কার্বনের ভর অক্সিজেন ষোলো গুণ দুই চুয়াল্লিশ গ্রাম। এসটিপিতে বাইশ দশমিক চার লিটার কার্বন ডাইঅক্সাইডের ভর চুয়াল্লিশ গ্রাম, সুতরাং এক লিটার, সুতরাং পাঁচ দশমিক ছয় লিটার, কাটাকাটি করলে এগারো গ্রাম। তারপরে নয় গ্রাম জলে অক্সিজেন ও হাইড্রোজেন পরিমাণ পরমাণুর সংখ্যা কত? জলে আণবিক ভর হচ্ছে আঠারো গ্রাম, আঠারো গ্রাম জলে অণুর সংখ্যা six point zero two two ten to the power twenty three এক গ্রাম, সুতরাং নয় গ্রামে হচ্ছে three point zero three three ten to the power twenty three. নয় গ্রাম জলে অক্সিজেনের পরমাণুর সংখ্যা এতটি, এক দিয়ে। তারপরে আবার নয় গ্রাম জলে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা six point zero two ten to the power twenty three. এরপরে zero point eight mole sulphuric অ্যাসিডের মধ্যে অক্সিজেন পরমাণুর সংখ্যা কত? Zero point eight into four into six point zero two ten to the power গুণ করে যে উত্তরটা আসে সেটা হবে। হুম, এরপরে গিয়ে হলো তোমার পরের অঙ্ক, কোন ক্ষেত্রে অণুর সংখ্যা সর্বাধিক? হ্যাঁ, যেমন চার গ্রাম মিথেন নাকি দুই দশমিক দুই চার লিটার কার্বন ডাইঅক্সাইড। তাহলে আমরা যদি বলি মিথেনের আণবিক ভর ষোলো, তো ষোলো গ্রাম মিথেনের অণুর সংখ্যা এত, সুতরাং চার গ্রামে ওয়ান পয়েন্ট ফাইভ ফাইভ। এবং পরেরটা কী আছে, দেখা গেছে বাইশ দশমিক চার লিটার কার্বন ডাইঅক্সাইড অণুর সংখ্যা এত, এক লিটারের অণুর সংখ্যা, তাহলে দেখা যাচ্ছে zero point six zero two two ten to the power twenty three, তাহলে দেখা যাচ্ছে এটার বেশি, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। তারপরে চল্লিশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডকে সম্পূর্ণরূপে প্রশমিত করতে কত গ্রাম সালফারিক অ্যাসিডের প্রয়োজন? এখানে এস সমান দেওয়া আছে সবগুলি প্রয়োজনীয় সমতা যুক্ত সমীকরণ, যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড সালফারিক অ্যাসিড বিক্রিয়া করে সোডিয়াম সালফেট এবং জল উৎপন্ন করছে। এখানে সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর হচ্ছে তেইশ যোগ ষোলো যোগ এক অর্থাৎ চল্লিশ, এবং সালফারিক অ্যাসিডের আণবিক ভর আটানব্বই, তাহলে দুই ইন্টু চল্লিশ, কারণ দুই কেন যে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে দুই আছে, হ্যাঁ, গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড প্রশমিত করতে আটানব্বই গ্রাম সালফারিক অ্যাসিড প্রয়োজন এক গ্রাম, সুতরাং চল্লিশ গ্রাম উনপঞ্চাশ গ্রাম উত্তর। তারপরে অ্যামোনিয়া সালফেটকে কোস্টিক সোডা দ্রবণে উত্তপ্ত করতে six point eight gram ammonia উৎপন্ন করতে কত গ্রাম অ্যামোনিয়াম সালফেটের প্রয়োজন হবে? তাহলে এখানে আসলে সমীকরণটা কিন্তু তোমাদের ভালো করে লক্ষ্য করতে হবে। অ্যামোনিয়াম সালফেট এর আণবিক ভর একশো বত্রিশ এবং তোমার অ্যামোনিয়ার সতেরো, ঠিক আছে, তাহলে দুই গুণ সতেরো, কারণ দুই কেন এখানে অ্যামোনিয়ার সাথে দুই আসছে, তাই তো, তাহলে দুই গুণ সতেরো অ্যামোনিয়া উৎপন্ন করতে একশো বত্রিশ গ্রাম অ্যামোনিয়াম সালফেট কোস্টিক সোডা দ্রবণ উৎপন্ন করতে হয়, সুতরাং এক গ্রাম, সুতরাং সিক্স পয়েন্ট এইট গ্রাম, তবে ছাব্বিশ দশমিক চার। ক্যালকুলেশনটা তোমরা ভালো করে শিখে নেবে।
বিশ গ্রাম হ্যাঁ কুড়ি গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে কত ভরের ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যাবে নির্ণয় করে। ধরে নাও ক্যালসিয়াম কার্বনেটের সম্পূর্ণ বিয়োজন ঘটেছে, ক্যালসিয়াম কার্বন অক্সিজেনের আণবিক ভর দেওয়া আছে, প্রয়োজন সমতা বিধান, অর্থাৎ ক্যালসিয়াম কার্বনকে উত্তপ্ত করলে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। ক্যালসিয়াম কার্বনেটের আণবিক ভর একশো, ক্যালসিয়াম অক্সাইডের ছাপ্পান্ন, তাহলে একশো গ্রাম ক্যালসিয়াম উত্তপ্ত করলে ছাপ্পান্ন গ্রাম ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যায়, এক গ্রাম সুতরাং কুড়ি গ্রাম, এগারো দশমিক দুই গ্রাম। এরপরে কত গ্রাম ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গে অতিরিক্ত লঘু সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে ছেষট্টি গ্রাম কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করবে। তাহলে বিক্রিয়াটা দেখি, বিক্রিয়া ক্যালসিয়াম ক্লোরাইড কার্বন ডাইঅক্সাইড এবং জল উৎপন্ন করেছে। তাই ক্যালসিয়াম কার্বনেটের আণবিক ভর একশো এবং কার্বন ডাইঅক্সাইড আণবিক ভর চুয়াল্লিশ, তাহলে চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করতে একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া করে, সুতরাং এক গ্রাম সমান ছেষট্টি গ্রাম একশো পঞ্চাশ গ্রাম। সালফার ডাইঅক্সাইড অনুঘটক উপস্থিত অক্সিজেন দ্বারা জারিত ও করে সালফার ট্রাইঅক্সাইড প্রস্তুত করা হয়। ফোর গ্রাম সালফার ট্রাইঅক্সাইড প্রস্তুত করতে সালফার ডাইঅক্সাইডের কত প্রয়োজন পড়বে? এখানে দেখা গেছে সালফার ডাইঅক্সাইড চৌষট্টি ভর এবং সালফার ট্রাই আশি, তাহলে সমীকরণ অনুযায়ী আমরা যদি ক্যালকুলেশন করি দুই গুণ আশি সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন করতে দুই গুণ চৌষট্টি, সুতরাং এক চল্লিশে কত বত্রিশ গ্রাম। এরপরে বারো, সাধারণ তাপমাত্রায় তেইশ গ্রাম সোডিয়াম জলের সঙ্গে বিক্রিয়া করে কত গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করবে? এখানে সোডিয়াম এবং জলের সাথে বিক্রিয়া সোডিয়াম হাইড্রোক্সাইড এবং জল উৎপন্ন করলো, তাহলে দুই গুণ আশি গ্রাম সোডিয়াম জলের সঙ্গে বিক্রিয়া করে দুই ইন্টু চল্লিশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করে। এভাবে তোমরা ক্যালকুলেশন করবে। এবার তেরো, আয়তন বাইরের অতিরিক্ত বায়ুপ্রবাহ পুড়িয়ে সালফারিক অ্যাসিড হ্যাঁ শিল্প উৎপাদনের জন্য প্রয়োজনীয় সালফার ডাইঅক্সাইড উৎপন্ন হয়। বিক্রিয়াতে সমীকরণ দেওয়া হলো এই যেটা, এই বিক্রিয়া থেকে তোমাদের এখানে আট ইন্টু চৌষট্টি সালফার ডাইঅক্সাইড উৎপাদনের জন্য প্রয়োজন, সুতরাং এক সুতরাং পাঁচশো বারো সুতরাং তেইশ গ্রাম অর্থাৎ চারশো আশি গ্রাম। আসলে আমাদের পরবর্তী এই অধ্যায়ের বাকি যে অংশটা আমরা পরবর্তী ভিডিওতে দেব। আজ এ পর্যন্ত। ভিডিওটি যদি তোমাদের একটুও ভালো লাগে থাকে please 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 like comment share করতে ভুলবো না। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে ভিডিওগুলি দেখছো প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।